আসসালামু আলাইকুম।
আজকে আমি আপনাদেরকে খুব মজাদার একটা নাস্তা বানিয়ে দেখাবো, যার নাম ক্রাঞ্চ পটেটো। ক্রাঞ্চ পটেটো বানানোর জন্য আমার লাগছে মাঝারি সাইজের দুটো আলু। আলুগুলো আমি কেটে সুন্দর করে টুকরা টুকরা করে সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি টুকরা করে সিদ্ধ করেছি কারণ টুকরা করে আলু সিদ্ধ করলে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। আর যদি আপনি পুরোটা আলু আস্ত সিদ্ধ করেন সেক্ষেত্রে আপনার দশ থেকে বিশ মিনিট সময় লাগে। তারপর সময়টাও বেঁচে গেল। তো সেই এই জন্য আমি টুকরা করে সিদ্ধ করেছি। ভালো করে ম্যাশ করে নিচ্ছি, আমার অলরেডি ম্যাশ করা শেষ। আর এখানে আমি দুই পিস ব্রেড নিয়ে নিলাম। ঠিক এই সাইজের ব্রেডগুলো নিতে হবে। ব্রেডের চারপাশে পুরো অংশটুকু আমি আলাদা করে নিলাম। ঠিক এইভাবে করতে হবে। আলাদা একটি পাত্রে আমি আলুগুলো নিয়ে নিলাম এবং যে ব্রেডগুলো রেখেছিলাম সেই ব্রেডগুলো হাতে ছিঁড়ে নিয়েছি, টুকরা টুকরা করে ব্রেডগুলো নিয়ে নিলাম। এখন একসাথে আলু আর ব্রেড ভালো করে মাখিয়ে নিব। এখানে কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করা যাবে না। অনেকে চিন্তা করতে পারেন যে ব্রেডগুলো এত ড্রাই, আলুর সাথে কি অ্যাডজাস্ট করা যাবে কি না? হ্যাঁ, অবশ্যই যাবে। ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি যেভাবে মাখাচ্ছি ঠিক এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর ক্রাঞ্চ পটেটো কিন্তু খেতে দারুণ সুস্বাদু। আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে। সময় কিন্তু অনেক কম লাগে, ইন টোটাল বিশ মিনিটের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। তাই আমার বাচ্চা রাত একটা হোক বারোটা হোক যখনই বলে আমি তাকে ছটপট করে বানিয়ে দিই। তো এখন আমি এর সাথে অ্যাড করব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু আপনার ইচ্ছে মতো টেস্ট করে খেয়ে খেয়ে দেখে তারপরে দিতে হবে, কারণ লবণ কম বেশি হতেই পারে। তো সেক্ষেত্রে আপনি একটু টেস্ট করে দেখবেন যে লবণটা ঠিক আছে কি না। আর এখন দিয়ে দিব এক চা চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে আমি কালো গোলমরিচটা ব্যবহার করেছি, আপনি চাইলে সাদাটাও দিতে পারেন, আপনার ইচ্ছে, কিন্তু অবশ্যই গোলমরিচ দিতে হবে। আর গোলমরিচ দেওয়াতে যে একটা ভালো একটা ফ্লেভার আসে, উফ অসাধারণ লাগে খেতে। তো সবগুলো উপকরণ আমি একসাথে এখন আবার ভালো করে মাখিয়ে নিব। আর মাখাটা এত স্মুথ হতে হবে যে ব্রেড যে দিয়েছি তা বোঝাই যাবে না, মানে একদম মিহি করে মাখতে হবে। এখন দিয়ে দিব এক চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে। কর্নফ্লাওয়ারটা এটা কোডিং করতে খুব কাজ করে। আর কোডিংয়ের ব্যাপারটা হচ্ছে অনেকে চিন্তা করে যে আলুটা আমি ম্যাশ করছি, এটা কিভাবে আমি ফ্রাই করব না কি করব, ছুটে যাবে কি না বা একসাথে লাগবে কি না। তো সেক্ষেত্রে কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু কোডিংটা খুব ভালো হয়। তাই এক চা চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে, বেশি কিন্তু দেওয়া যাবে না। আর যদি আপনার আলুর পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে কিন্তু আপনার ব্রেড বেশি লাগবে এবং প্রত্যেকটা ইংরেডিয়েন্টস কিন্তু বেড়ে যাবে। মানে আলুর সাথে সাথে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস একটু একটু করে বাড়বে, যেহেতু আলুটা বেড়ে যাচ্ছে। তো আমার ম্যাশ করা শেষ, মাখানো শেষ। এখন আমি একটা ট্রেতে সুন্দর করে সবগুলো উপকরণ এইভাবে ছড়িয়ে নিব, যেভাবে মাত্র করলাম দেখতেই পেলেন।
ভালো করে আমি ছুরি দিয়ে সমান করে নিচ্ছি। আজকে আমি এটা স্কোয়ার শেপ দিব। আপনি চাইলে এটা গোল করে শেপ করতে পারেন, স্কোয়ার করতে পারেন, লম্বা লম্বা করতে পারেন। তো আমি আজকে স্কোয়ার শেপ দিব। আমি এক এক সময় এক একটা শেপ দিয়ে থাকি। এই জিনিসটা কিন্তু মানে ক্রাঞ্চ পটেটো কিন্তু শেপের উপরও অনেকটা টেস্ট ডিপেন্ড করে। মানে ডিপেন্ড করে বলতে বাচ্চারা তো বিভিন্ন ধরনের শেপের আইটেম খেতে পছন্দ করে। যে স্কোয়ার হলে মনে করেন নিশ্চয়ই এক ধরনের মজা থাকবে, ট্রায়াঙ্গেল হলে এক ধরনের মজা হবে, ওদের ধারণা এরকম। তো সেই ক্ষেত্রে আমি বাচ্চাদের টেস্টের উপর ডিপেন্ড করে এক এক সময় এক একটা শেপ দিয়ে থাকি। তো আজকে আমি স্কোয়ার শেপটা দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি কেটে নিচ্ছি। এখন একটা উঠিয়ে দেখাবো যে কেমন হয়েছে। এই শেপটা কিন্তু এক পাশে মনে হচ্ছে যে এবড়ো থেবড়ো বা কেউ খেয়ে নিয়েছে। আমি হাতে শেপটা ঠিক করে নিচ্ছি। এরকম হতেই পারে, ওঠানোর সময় শেপ এদিক সেদিক হতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু আপনি হাতে চেপে চেপে শেপটা করে নিতে পারবেন। আর এটা দেখেন কত চমৎকার একটা শেপ রয়ে গিয়েছে। তো এখন আমি এগুলো ফ্রাই করব। ফ্রাইয়ের জন্য আমি তেল নিয়ে নিলাম। অবশ্যই ট্রাই করবেন ডুবো তেলে ভাজার। একটা একটা করে দিয়ে দিব সবগুলো। এগুলোকে এখন ভালো করে ফ্রাই করে নিব। ফ্রাইটা আপনাদের ইচ্ছে মতো করবেন। আমি একটু হালকা করে ফ্রাই করব, আপনারা চাইলে গাঢ় করে ফ্রাই করতে পারেন। যেইভাবে ফ্রাই করেন না কেন ক্রিসপিনেস কিন্তু দারুণ হবে আর খেতে অসাধারণ। বড় ছোট সবার কাছে খুবই পছন্দের একটা নাস্তা ক্রাঞ্চি পটেটো। আমার বাসায় সবাই খুব পছন্দ করে, আমার বাচ্চার তো অনেক অনেক বেশি ফেভারিট। আর যে একটা ফ্লেভার আসে অসাধারণ। কমেন্ট করে অবশ্যই জানাবেন কার কাছে কেমন লেগেছে এবং কার বাচ্চা কতটা বেশি পছন্দ করেছে। লাইক করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অবশ্যই সবসময় পাশে থাকবেন এবং দোয়া করবেন। রেডি হয়ে গেল আমার ক্রাঞ্চ পটেটো। খেতে কিন্তু দারুণ সুস্বাদু, অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। চা বা কফির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চারা নর্মালি এমনি খুব পছন্দ করে। ভালো থাকবেন, ধন্যবাদ।